এগুলো আসে রাঙামাটি থেকে, কিংবা বান্দরবন থেকে আসে। আমরা জোড়া বেচি 40 টাকা, 30 টাকা জোড়া বেচি, এগুলো 30 টাকা জোড়া বিক্রি করি। ঠিক আছে, Halishahar TV Channel থেকে আপনাকে ধন্যবাদ ভাই আমাদের খবর দেখার জন্য। Thank you ভাইয়া।
ভাই, আমাদের দর্শকদের একটু বলবেন আপনি এগুলো কিভাবে কালেকশন করেন এবং কিভাবে বেচা বিক্রি করেন?
আসসালামু আলাইকুম ভাই, এটা ফেরিবোট, চট্টগ্রাম ফেরিবোট ইপিজেডের সামনে জনক প্লাজার পূর্ব পাশে, ঠিক আছে, কাঁচামালের আড়ত। এগুলো আসে রাঙামাটি থেকে, কিংবা বান্দরবন থেকে আসে। আমরা জোড়া বেচি 40 টাকা, 30 টাকা জোড়া বেচি, এগুলো 30 টাকা জোড়া বিক্রি করি। ঠিক আছে, জি জি।
30 টাকা করে না? তো এগুলো কোথা থেকে আনছেন আপনারা?
এগুলো বান্দরবন থেকে আসে।
বান্দরবন থেকে। আপনারা পাইকারি রেটে নিয়ে
জি, আমরা আমাদের কাছে আসে, ব্যাপারীরা না, আমরা বেচে কমিশন কেটে দিয়ে দিই।
এখানে আজকে কত পিস আনছেন?
এখানে 4000 পিস আছে।
4000 পিস।
জি,
4000 পিস আপনাদের কস্টিং কত পড়ছে?
এখানে আমরা তো 4000 আমরা যা বেচা হয়, যেমন 40,000 আসলে আমাদের 250 টাকা কমিশন পাবো, এইটুকুই।
আচ্ছা, আপনার কমিশন ভিত্তিক।
জি জি, তাহলে লাভ লস এটা ব্যাপারে।
এগুলো এমনি চাষাবাদ হয় কোথায়?
এই রাঙামা ইয়া বান্দরবন হয়, বান্দরবন পাহাড় অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে চাষাবাদ হয়।
আর তো আমাদের চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে এসে আপনার এখান থেকে ক্রয় করতে পারবে না?
জি জি, নিতে পারবে, পাইকারি দরে নিতে পারবে যে কোনো বাড়িতে। জি
তো আপনারা এমনি বেচা বিক্রি কীরকম?
হয় মোটামুটি আল্লাহর মধ্যে ভালোই।
কত বছর যাবত করতেছেন আপনি এই কাজটা?
আমি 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 তরকারি বেশ, তরকারি আড়ত আমার আজকে 5 বছর 6 বছর ধরে।
আচ্ছা, আর আনারসের ব্যবসা?
আনারস যেই খন্দ আসলে আম নামাই, আবার নামে নাই, এইটুকু। আনারস ততটা ইয়া না।
আর কি কি সিজন সিজন কি করেন না
এমনি আমার সালাদ তরকারি বস্তুর সব তরকারি আইটেম সব নামানো যায় আমাদের।
তরকারি? তরকারির মধ্যে কি কি বিক্রি করেন?
এই দল ফুল আইটেম যা আছে সবই। জি
তো এমনি আর কি, মানে আনারসের ফ্রুট ছাড়া আর সিজনের ফ্রুট, যে কোনো ফ্রুট আসলে আপনি বিক্রি করেন না পাইকারি দামে?
জি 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 জি।
আচ্ছা, আপনি বলতেছেন এখন এই আনারসের জোড়া আপনি বিক্রি করবেন কত?
আমি বিক্রি করি 30 টাকা।
30 টাকা।
জি,
আর যারা খুচরা ব্যবসায়ী ওরা বিক্রি।
ওনারা নিয়ে 20 বেচে, 25, 25টা জোড়া বেচে 40, 50। জি
আচ্ছা জুয়েল ভাই, আপনাকে ধন্যবাদ অনেক অনেক।
ওকে ভাই, জি আপনাকে Halishahar TV Channel থেকে আপনাকে ধন্যবাদ ভাই আমাদের খবর দেখার জন্য। Thank you ভাইয়া।